والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে চারটা কসম করতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল। হ্যাঁ, নিয়ে আসা তিন একটা ফলের নাম, জাইতুন একটা ফলের নাম, আর তুর সিনিন সিনাই অঞ্চলের মরু মরুভূমির পাহাড়, যার মধ্যে মুসা আল্লাহর সঙ্গে কথা বলছিলেন যে পাহাড়ে। ও হাযাল বালাদিল আমিনদার মানা দিল মক্কা নগরী। এই চারটা জিনিসের কসম করতেছেন। শেষের দুইটা তো বুঝে আসে, তুর পাহাড়ে যেহেতু নবীর কথা হয়েছে আল্লাহর সাথে, এটার মর্যাদা অনেক বেশি, এটা বুঝে আসে। এবং মক্কা নগরী এটার মর্যাদা অনেক বেশি, এটা নিয়ে কসম করা ঠিক আছে। কিন্তু তিন জাইতুন দুইটা ফল, এই দুইটা নিয়ে আল্লাহ কসম করবে কেন? কথাটা বুঝছেন? হ্যাঁ, এটার অর্থ হইল, উলামায়ে কেরাম বলেন, অর্থ হইল যে এই দুইটা ফল বিশ্বের যে জমিনে বেশি হয় ওই জমিনের মাটিকে আল্লাহ তাআলা এত লায়ক বানাইছেন যে ওই জমিন থেকে ওই জমিন থেকে পয়দা হওয়া প্রায় দেড় লাখ নবী রসুলদের মধ্যে অধিকাংশই ওই ভূমির থেকে পয়দা হয়েছে, যেখানে তিন আর জাইতুন বেশি হয়। এই জন্য আল্লাহ তাআলা আসলে তিন আর জাইতুনের নাম নিয়ে ওই জায়গাটা চিহ্নিত করতেছেন যে জায়গা থেকে নবী রসুলদের জন্ম বেশি হয়েছে, এই জন্য ওই দুইটার উল্লেখ করছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম করে আল্লাহ তাআলা একটা কথা বলবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে, আল্লাহ কথা বলবে তো সত্যই বলবে না? আল্লাহ তাআলা কথা বিগত পতিত সরকারের মন্ত্রীদের মতো হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, একবার খুব বেশি কথা যিনি বলতেন, যাকে মানুষ কাক ডাকে আর কি, কাক, হ্যাঁ, বেশি কথা বলতেন, উনি তো আগে বাগাড়ম্বর দেখাইছেন যে ভাগা শব্দের সাথে আমাদের কোনো পরিচয় নেই, ভাগিয়ে যাওয়া শব্দের সাথে আল্লাহ তাআলা এমন পরিচয় করাইছে ওনাদের। হ্যাঁ, অহংকারের ফলাফল আল্লাহ তাআলা দিছে এমনভাবে যে ভাগছে তো এমনভাবে ভাগছে যে কে ইয়ের মোজা লুঙ্গি জামাটাও নিয়ে যাওয়ার তৌফিক হয়েছে না, এমনভাবে ভাগতে হয়েছে। তো যা হোক, যা বলতেছি এটা বলি, এগুলি তো অন্য কথা, এটারও দরকার আছে, দরকার আছে এটারও। তবে আজকে তো আর ওই বিষয়ে আলোচনা করবো না, এই জন্য ওইটা বলবো না। তো চারটা কসম করছেন, আল্লাহ তাআলা কসমের কি দরকার? আল্লাহ তো সত্য বলবেন, মিথ্যা বললে তো এই যে ওইরকম সরকারের দরকার, যাদের মিথ্যা একত্র করে যদি মহাসাগরে ফেলানো হয় পুরা পানিটা কালো হয়ে যাবে, বুঝছেন? তারা যে পরিমাণ মিথ্যা বলছে, আর তাদের জুলুমগুলো যদি একত্র করে কোনো সাগরে নিক্ষেপ করা হয় তাহলে পুরা পানিটাই বিষাক্ত হয়ে বিষাক্ত হয়ে যাবে, এই পরিমাণ জুলুম তারা করছে। তো যা হোক, আমার গায়ে ষাটটা গুলি আছে, আমার গায়ে ষাটটা গুলি আছে মেয়ে সাহেব। তিন মাস জেলখানা ছিলাম, যে অভিযোগে আমাকে বন্দি করা হয়েছে জেলখানায়, এইটার সাথে কোনোদিনও আমার পরিচয় আছে বলে আমিও বলতে পারি না, আমার ফেরেশতা বলতে পারে না, না যে এই অভিযোগের সাথে আমার কোনো পরিচয় আছে। যা হোক, এগুলি বলবো না। বলতেছিলাম যে আল্লাহ তাআলা কসম করতেছে নিজের জন্য না বান্দা, তোমাকে বোঝানোর জন্য কসম করতেছে। আল্লাহ নিজের কসমের দরকার ছিল না, কথাটা বুঝছেন? এই জন্য আল্লাহ তাআলা কসম করছে। কসম করে একটা কথা বলবেন, কি বলবেন এটা পরে আসি, আগে আরেকটু জায়গার থেকে আসি, তারপর জুত লাগবে না, জুত লাগতো না। ইমাম আবু হানিফার নাম শুনছেন? হ্যাঁ, এই বেটারে চিনেন? হ্যাঁ, বলে হুজুর ওনারা তো দেখছি না, দেখবেন কোত্থেকে? তো তেরোশো বছর আগের লোক, দেখবেন কোত্থেকে? প্রায় চোদ্দশো বছর হইল, তেরোশো বছর আগের লোক দেখবেন, দেখছেন তো না ঠিকই, কিন্তু না দেখলেও যে ছবি আঁকা যায় না, ওই ছবি যদি কথা দিয়ে আঁকা হয় তাহলে তুলি দিয়ে আঁকার চেয়ে অনেক বেশি বোঝা যায়। বুঝছেন কথা? মুহাম্মদুর রাসূলুল্লাহর ছবি কোনোদিন কেউ পাইছে না, আঁকা যাবে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর ছবিটা যেটা আমাদের হাদিসের কিতাবে আছে, সবাই তিরমিজি বলা হয়, এটা পড়লে মনে হয় যেন এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আমার সামনেই দেখা যায় আছে, বুঝছেন না? তো এখন ইমাম আবু হানিফা, এই বেটা কি একেবারে জন্মের থেকে ইমাম আবু হানিফা হয়ে জন্মেছে না পরে হইছে? আচ্ছা, তো এই বেটা ছোট বাচ্চাও তো আছেন এক সময়। হ্যাঁ, ইমাম আবু হানিফার বয়স যখন দশ থেকে বারো বছর, ওনার বাগদাদের একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন ইমাম শাহরানি, ইমাম বুখারীর উস্তাদ ইমাম শাহরানির ইউনিভার্সিটিতে। ওই সময় বাগদাদ শহরটা সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শহর ছিল, এর উপরে আর কোনো শহর ছিল না। তো বাগদাদে এক বড় লোক, বহুত পয়সার মালিক, তার স্ত্রীও ছিল খুব অপরূপা সুন্দরী। তো একদিন বড় লোকের বাড়ির ছাদে বাগান থাকে না, টবের মধ্যে গাছ লাগে, ফুল গাছ ফল গাছ আছে কি না? হ্যাঁ, এরকম তার বাড়ির ছাদে, ঘরের ছাদের বাগানে একদিন পূর্ণিমার রাত্রি চাঁদটা ডগমগ করে উঠতেছে। এই সময় স্বামী স্ত্রী দুইজন বসে মগরিবের নামাজের পরে এখানে একটু কথাবার্তা বলতেছে। স্বামী স্ত্রীতে তো একাকিত্বে বুঝেনি, তো কথাবার্তা হইতেছে, আবেগ আপ্লুত হয়ে দুজনে কথা বলতেছে। হঠাৎ করে স্বামী বলে ফেলছে, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হয়ে থাকো তাহলে তিন তালাক। এখন ওই যুগের মেয়েরাও কিন্তু মাসালা একবারে কম জানতো না, ওরা ভালো জানতো। বেটি করছে কি, কথা বলার সঙ্গে সঙ্গেই মুখটা ঢেকিয়া নিচে নেমে গেছে। নেমে বহুত বড় বাড়ি তো, এক রুমের ভিতরে ঢুকিয়া ভিতর দরজা লাগাই দিছে। তার স্বামী তো ভাবছে হাই কি করলাম, সেও নামছে, নামে দরজাকে খটখট করছে। তো তার স্ত্রী ভিতর থেকে বলতেছে, সোনার ডিম আর পাওয়া যাবে না, মুরগি জবাই হয়ে গেছে। বুঝছেন তো না বুঝছেন না? হ্যাঁ, মুরগি জবাই হয়ে গেছে, সোনার ডিম আর আলাদিনের চেরা গাড়লেও আর কাজ হবে না। তার স্বামী তো বুঝছে যে তো কারবার হয়ে গেছে। তো যাক, রাত্রি কোনো রকম কাটাইছে অন্য রুমে, তার স্ত্রী এক রুমে, সে আরেক রুমে। আজকে রাত্রে তো খুব আরামে ঘুমিয়েছে বোধ হয়। হ্যাঁ, কি বলেন? যারা বুঝছেন তারা বুঝছেন, যারা বুঝছ না বাবারা কয়েকদিন পরে বুঝবে ইনশাআল্লাহ। তো যাই হোক, তা বিনিদ্র রজনী কাটছে। সকালবেলা উঠে নিজের ঘোড়াটা নিয়ে একটু খাবার টাবার পানি টানির সাথে নিয়ে বাইরেছে। আলেম ওলামা দেখছে মাসালা জানবে এটা কি হয়েছে। যার কাছে যায় সেই বলে, বাবা কি হয়েছে? সাত দিন পর্যন্ত ঘুরছে বাগদাদ, বসরা, কুফা, মাদিয়ান, বড় বড় আলেমদের কাছে ঘুরছে, কাজ হয় না। অবশেষে আসছে সবচেয়ে বড় আলেমের কাছে। এই বেটার কাছে যদি না হয় না, হা হইলে হা, এইটার বদলানোর কোনো ক্ষমতা কারণ নেই। ইনি হলেন ইমাম আবু হানিফার উস্তাদ ইমাম শাহরানি।
তো এই বেচারা আইসা সাত দিন পর্যন্ত ঘুরছে, বোঝেন না, ঘুম নাই খাওয়া নাই, চেহারা কেমন হয়েছে। তার সে আইসা হুজুরের কাছে আইসা সব ঘটনা খুলে বলছে। তো হুজুর বলছেন, বাবা তুমি কি আমার কাছে প্রথম আসছো না আরো অন্যান্যদের কাছে গেছিলা? হুজুর দেশটা আর থইছি না। তারা কি কইছে? তারা ওই যে এইভাবে দেখাইছে। ইমাম শাহরানি বলে আমি তো এইভাবেই দেখাই। এখন এই বেটার আর কোনো আশা আছে? হ্যাঁ, বড় ডাক্তার যখন বলে দে রুগী বাড়িতে নিয়ে যাও, যা খাইতে যা খাওয়াই দাও। এখন রুগীর লোকজন যদি বুঝে এই তো দেখছো ছোট ডাক্তাররা বুঝছে না, বড় ডাক্তাররা বুঝছে, আমাদের রুগী ভালো হয়ে গেছে বাড়িতে নিয়ে যাইতে বলছে, এরকম যদি বুঝে তাহলে রুগীওয়ালারা কীরকম বুঝমান, বুঝেন না? হ্যাঁ, তো এখন এই বেটা তো বুঝছে হচ্ছে কারবার হয়ে গেছে, এবার তো আর লাভ নাই। তো এখন কি করে ফেরত যাইতে হবে, যা হবার তো হইছেই। ওই ইউনিভার্সিটির গেটে আইসা শরীরটা খুব খারাপ করে ফেলছে, গোড়াটা ওর একটা ইয়ের সাথে বাঁধতে রেখে খুঁটের সাথে এর একটা পাথর ছিল, পাথরের উপর বসে বসে ঝিমাইতেছে। তো ইমাম আবু হানিফা তো বাচ্চা মানুষ, দশ বারো বছর বয়স। এই বেটা বাইরে কোথায় কোন কাজে গেছিল, ভিতরে ঢুকতেছে, দেখা যায় চাচা বসে ঝিমাইতেছে। আজকাল তো চাচার পরিবেশটা চলে গেছে, এখন নাকি অ্যাঙ্গেল। হ্যাঁ, যা হোক, ইংরেজি ইংরেজি আমি জানি না তো, আমি অ্যাঙ্গেলই বলি আর কি। তো যা হোক, এই অ্যাঙ্গেল কেন ঝিমাইতেছে? তো যাই সে বললে, চাচা তোমার কি হয়েছে? আইয়ুহাল আম মাযা বিক, তোমার কি হয়েছে, কেন তুমি ঝিমাইতেছ? তো এরকম বলে, বাবা আর জিজ্ঞেস করে আর ই দিস না, পুরা গায়ে নুনের সিরা দিস না, আর দরকার নাই, তুই বুঝতে না এটা। এদিকে ফিরে পরে এই বাচ্চা বাড়ি এদিক দিয়ে চাচা কও আমি যদি তোমার কোনো উপকার করতে পারি। তিন চারবার পরে এই বেটা মাথা তুললে কয়, হাতি ঘোড়া গেল তোর ভেড়া বলে কত জল, তোর বাপ দাদা হাতি ঘোড়া কোনো উপকার করতে পারছে না আমার, তুই বেড়া ভেড়ার বাচ্চা কি উপকার করবি? এখন এই বাচ্চা আর কি বলবে, একটু যাইতেছে গা, চার পাঁচ হাত গিয়া বলে, চাচা মনে রেখো, সিংহ যদি জালে আটকা পড়ে তাহলে উপকার করলে কিন্তু ইঁদুরেই করতে পারে। এখন এই চাচা মনে মনে ভাবতেছে, এই বাচ্চাটা ছোট হইলেও তো একটা বুইরা কথা বলে ফেলছে। হ্যাঁ, আচ্ছা কি দরকার আছে?
বুঝুক না বুঝুক এই বাচ্চা, সুন্দর স্ত্রী হারায় গেছে, কি হয়েছে এই তো আর এই বাচ্চা বুঝবে না। আরে ঠিক আছে, এরপরেও বলি, আরে মনে কষ্ট দেওয়ার দরকার কি? ওই যে কবি জসীমউদ্দিন বলছে না, এইখানে তু দাদুর কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এটা তার নাতি বুঝছিল কিছু, বোঝার বয়স হয়নি, এরপরেও নিজের মনে ছাপ ভাঙছে। তো এই লোকে বলতে চাইছে বলি, তো সে সব ভাঙ্গে বলছে এ বাচ্চাটা। বাচ্চা কয়েক কয়েক মিনিট তার দিকে তাকায় থেকে বলছে, চাচা আহা বড় কষ্ট করছো, কেউ তোমাকে বলতে পারে না, তোমার স্ত্রী তো তিন তালাক হবে দূরের কথা, এক তালাকও হয়নি তোমার স্ত্রী। হ্যাঁ, এই লোক মনে মনে ভাবতেছে এই কথা এই পর্যন্ত কেউ বললো না, ছোট বাচ্চারা বললো। এই বাবা তোর কাছে দলিল আছে, আমার এই মাসালার কোনো দলিল আছে? চাচা মনে রেখো, নোমান কোনোদিন দলিল ছাড়া কথা বলে না। এই লোকের গায়ে আর একটু শক্তি আইছে। এখন বেটা মনে করতেছে আমি কি এটা জীবিত থেকে শুনতেছি না ইতিমধ্যে মরে গেছি পরে শুনতেছি, এই জন্য গায়ে সিমটি কাটে কাটে দেন না দুঃখ পাওয়া যায়, তাহলে মরছি না বাচ্চাই আছি। আচ্ছা ঠিক আছে বাবা, তোমার দলিলটা দিলে তোমার চাচা জানটা বাঁচত। কয় বাবা তুমি এলা সাধারণ একজন মানুষ, আমি হলাম তালবিলেম মানুষ, দলিল দিব মানুষ বুঝবে না, এই জন্য উলু বানায় মুক্তা ছড়ানো হবে, এইভাবে কাজ হবে না। তোমার একটা বুদ্ধি দেই, বলো যে আমার হুজুরদের কাছে আবার ফেরত যাও, যায় বলো আমি তো চলেই যাচ্ছিলাম, আপনাদের একটা ছাত্র আমাকে এই কথা বলল, তো হুজুররা আমাকে ডাকাবে না, হুজুরদের সামনে আমি দলিল দিবানে, একদম পাক্কা দলিল হয়ে যাবে না। তখন এই লোক বলতেছে বাবা বেটা এত বড় সাহস, হুজুরের সামনে দলিল দিবে, তাহলে বেটার ভিতরে কিছু আছে নিশ্চয়ই। হ্যাঁ, ছোটো বাচ্চা হলে কি গোলমরিচ জাল বেশি থাকে। তো এখন এই বেটা সরম লাগে হুজুরদের কাছে, এত সরম নাই যাও। আর হুজুরা জিজ্ঞেস করলে কে বলছে, বলে যে নোমান ইবনে সাবেত, তাহলে হুজুরা কিছু বলবে না। তো এই বেচার কাছে গিয়া দরজায় গিয়া পর্দা টান দিয়ে আবার একটু সরে যায়, কে কি বলে। একজন হুজুর বলে, মনে মনে চিন্তা করছে যে হুজুররা তো আর নির্বাচন করে হুজুর হয়েছে না, এলেম শিখে হুজুর হয়েছে। নির্বাচন করে যদি হইতো হুজুর, তাহলে হয়তো নির্বাচনের আগে একেবারে আসসালামু আলাইকুম এবার সালাম দিত একটা। এর নির্বাচন গেলে পরে দরজা গেলে বলতো এই আর কত চাকরি করবো যাও।
বলতো হুজুরা তো এরকম বলার কথা না, এরা তো এলেম শিক্ষা আলেম হয়েছে, নির্বাচন করে আলেম হয়নি। কাজে আইসে দেখি হুজুরা ধমক দেয় নাকি। তারপর সাহস করে বলছে, বাবা আমি তো চলেই যাচ্ছিলাম, আমার ঘটনা এই, আপনাদের একটা বাচ্চা আমাকে এই কথা বলছে। সব হুজুররা একেবারে তেল বেগুনে জ্বলে উঠছে, কোন বেয়াদবি কথা বলছে, এই চাচা বড় হুজুর বলে দিচ্ছেন তার উপর দিয়ে কথা বলছে, এটা কোন ছাত্র? এই চাচা সব ছাত্র একত্র করে দিলে তুমি চেহারা দেখে বাইর করতে পারো কোন ছেলের বলছে? ক বাবা আমার চেহারা দেখার দরকার না, ওর নামও জানা আছে আর বাবার নাম সহ জানা আছে। তাহলে বলো। নোমান ইবনে সাবিত। এখন হুজুররা কি আগের মতো আর নাই, একটু অন্যরকম হয়ে গেছে। একজন একজন কানে কানে বলতেছে, নোমান যদি বলে থাকে তাহলে আসলে যাচাই করা দরকার, কোনো কারণ থাকতেও পারে। নোমান বলে থাকলে কি করা দরকার? কোনো কারণ? আমি উস্তাদরা জানে না ছাত্রটা কেমন, হ্যাঁ হ্যাঁ। তো এখন ডাক পড়ছে নোমান। নোমান তো জানে যে আমার ডাক পড়বে, এটা উপায় নাই ডাক না দিয়া। তা ডাক দিয়ে লাব্বাইক, এদিকে আসো, তুমি চাচাকে এই কথা বলছিলা? জি হুজুর বলছি। তোমার কাছে কিন্তু দলিল আছে? জি হুজুর। তুমি শরীয়তের দলিল করলে এটা জানো? হুজুর আপনাদের কাছ থেকে তো শিখছি। বলো। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, এটা তো ঠিক আছে, তুমি কোন দলিলটা দিবা? হুজুর দিলে তো হুজুর এক নম্বরটাই দিব। কোনটা দিবে? এক নম্বর কোনটা? দিলে তো এক নম্বরে দিব। তাহলে দলিল দাও। কেন না হুজুর এইভাবে দিব না। কি? আজকে আমাকে এশার নামাজের ইমামতি করার অনুমতি দিতে হবে, আমি ইমামত করে পরে দলিল দিব। হুজুরা কই এটা আবার কোন রকমের শর্ত হইল? কয় না হুজুর এটা লাগবে। তো সবাই পরামর্শ করে আচ্ছা ঠিক আছে তুই পড়াবে আজকে এশার নামাজ। চাচাও আছে, এশার নামাজের রক্ত হয়েছে, বাস আজান দিছে, নামাজ শুরু হয়েছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়ছে, পড়ে সেরে পরে সূরা তিন শুরু করছে। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الشمس والقمر। সমানে লুকমা পড়তেছে, লাকাদ খালাকনাল ইনসানা, হে পড়তেছে, আবার পরে কয় লাকাদ খালাকনাশ শামসা ওয়াল কামার, আবার লুকমা দিছে সবাই, লাকাদ খালাকনাল ইনসানা, আবার হে পরে লাকাদ খালাকনাশ শামসা ওয়াল কামার, তিনবার জন লুকমা দিছে, তখন হে পড়ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এখন হুজুররা তো আর বুঝতে বাকি নাই ঘটনাটা কি করছে। হ্যাঁ, এই বাচ্চা কি কারবার করে দিছে যে এটা হুজুরদের তো বোঝার আর বাকি নেই। এখন আম মানুষ তো আর বুঝতেছেন এটা কি ঘটনা। এখন বলতেছে, সালাম ফিরে বলতেছে, হুজুর আমি তো আপনাদের ফতোয়া অনুযায়ী কোরআন শরীফ পড়ছিলাম, এই লুকমা দিলেন কেন? বুঝছেন কথাটা? কথাটা হইল আল্লাহ তাআলা চারটা কসম করে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে পয়দা করছি, মানুষের চেয়ে সুন্দর আর জগতে কিছুই পয়দা করি নাই। মানুষের সবকে তো মানুষ যদি সব কিছুর চেয়ে সুন্দর হয় তাহলে মানুষের চাঁদ সূর্যের চেয়েও কি? হ্যাঁ, সূর্য চাঁদের চেয়েও সুন্দর। তো ওই বেচারা কি বলছে? সে তো বলছে তুমি চাঁদের চেয়ে সুন্দর না হইলে তালাক। আল্লাহ তো কোরআন শরীফে চারটা কসম করে বলতেছে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি, তাহলে তার স্ত্রী তালাক কেন হবে বলো? এই যে বাচ্চাটা দশ বারো বছরের বাচ্চাটা যে তফসির বুঝে আসছে মিয়া সাহেব, এইটাকে বলে তফসির বিদ্যারায়া। চার নম্বর তফসির হইল এটা, চার নম্বর তফসির এটাকে বলা হয়, এটাই তফসির বিদ্যারায়া। মহতারাম, আমাদের তফসিরের কিতাবগুলোতে প্রথম তিন প্রকারের তফসির তো প্রচুর পরিমাণে আছে, মাঝে মাঝে এই চার নম্বর তফসিরটাও আছে। তার মধ্যে একটা আপনাদেরকে বললাম, এরকম আরো শত শত তফসির আছে। এইরকম রাত্রি আর দিন আসবে আর যাবে, শেষ হবে না। এই জন্য আজকে শুধু আপনাদেরকে তফসিরের একটা পরিচিতি দিলাম, এর চেয়ে বেশি আর আজকে দেওয়া সম্ভব না। রাত্রি এমনিতে বোধহয় অনেকটা হয়ে গেছে, এতটা আমার ইচ্ছাও ছিল না, আমার শরীরেও কোলায় না। এরপরে আপনারা যেহেতু বসা আছেন এই জন্য কথা কয়টা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন কারীমের তাফসীর বুঝিয়া কোরআনের নিকটবর্তী হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান।